প্রিয় দর্শক, আজ আমাদের ক্রীড়া ব্যক্তিত্ব সেগমেন্টে আমরা এমন একজন ব্যক্তিকে অতিথি হিসেবে পেয়েছি। তিনি একজন ক্রীড়ামোদী মানুষ। তিনি এলাকায় ক্রীড়া উন্নয়নে যেমন পৃষ্ঠপোষকতা করছেন, তেমনিভাবে উৎসাহিতও করছেন, যা আমরা গত বিপিএল এর সময়ও দেখেছি। প্রিয় দর্শক, আমার সাথে আজকে উপস্থিত আছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী এবং পটুয়াখালী ৪ আসনের সংসদ সদস্য অধ্যক্ষ মোহাম্মদ মহিববুর রহমান। আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকেও স্বাগতম ATN Bangla আজকে আমাকে সুযোগটা দেওয়ার জন্য।
প্রথমে আপনার কাছ থেকে আসলে বিপিএল নিয়ে শুনতে চাই যে আপনি এতটা আত্মবিশ্বাসের সাথে যে কথাটি বলেছিলেন এবং সেটা আসলে আলটিমেটলি হয়েছে, যে কাপ নিয়ে বরিশাল আপনি গেছেন, আপনার এই কথাটি ভাইরাল হয়েছে, সেই মুহূর্তটা এবং এই যে এত আত্মবিশ্বাস, এটা আসলে কিভাবে এসেছিল?
আমি প্রথমে গভীর শ্রদ্ধা জানাই জাতির পিতার প্রতি, পরবর্তীতে আমি কৃতজ্ঞতা জানাই মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি যে আমার মতো তৃণমূল একজন কর্মীকে বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়ে আমার কাজ করার সুযোগ করে দিয়েছে। আমি ক্রীড়ার একজন অনুরাগী, ক্রীড়াকে ভালোবাসি। আর ছোটোবেলা থেকে আমি এই ক্রীড়ার প্রতি মনোযোগী। আমি ছোটোবেলা ভালো ফুটবলার ছিলাম হাই স্কুল পর্যায়ে। তখন তো ক্রিকেট এতটা জনপ্রিয় ছিল না, আমি খুব ভালো হাডুডু খেলতে পারতাম। এই দুটা। আর আমি ছোটোবেলা সাঁতারের আমার অভ্যাস ছিল। আমাদের বাড়ির আশেপাশে নদী, খাল, বিল, এগুলি আমরা ওটা দেখে বড় হয়েছি। আমি ছোটোবেলায় অনেক খরস্রোত নদী সাঁতার দিয়ে পার হয়ে যেতে পারতাম। তো এগুলি আমি ন্যাচারালি শিখছি। তারপর আমি ছোটোবেলা থেকে আমি হাই স্কুলের ছাত্রলীগের প্রেসিডেন্ট, সেই 70-তে সন, খুব ছোটো, আমি 8-এর ছাত্র, 9-এর ছাত্র তখন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরে আমি হলের ছাত্রলীগের সভাপতি ছিলাম। তো আমার রাজনীতি আর ক্রীড়া এটার প্রতি আমার একটা সমানভাবে একটা বেড়ে ওঠা। মানুষ যদি চেষ্টা থাকে, ঐকান্তিকতা থাকে, মানুষের যদি সংকল্প থাকে, যে কোনো ব্যাপারে সে তার নির্দিষ্ট গোলে পৌঁছবে। এটা আমি ছোটোবেলা থেকেই ধারণা লালন করি এবং আমার জীবনের প্রতিটা ক্ষেত্রে আমি এটা সফল। আমি রাজনীতিতে অনেক দিন ধরে পলিটিক্স করি, একবার এমপি হয়েছি। আমার একটা চিন্তা ছিল যে আমি করোনার জন্য ভালো কাজ করতে পারিনি, আরেকজন এমপি হব। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী একজন নতুন একবার এমপিকে মন্ত্রী বানাই দিলেন। বলতে গেলে গ্রাম থেকে ডেকে এনে, আমি যেখানে বাড়ি আমার একদম প্রত্যন্ত, আমার বাড়ির পর আর দেশ নাই, এখানে বে অফ বেঙ্গল, সেখান থেকে ধরে এনে একটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছে।
এই ক্রীড়ার ব্যাপারটা বরিশাল ফরচুন বরিশাল, আমি অনেক দিন ধরে এই ফরচুনের মালিককে আমি ঢাকা বরিশাল এয়ারপোর্ট থেকে আসি, ওনার সাথে অনেকবার দেখা হয়। উনি একাধিকবার বললো যে আমরা ফাইনালে যাই কিন্তু কাপ পাই না। ফাইনালে কয়েকবার গেছে, তাহলে কেন? কয় আমাদেরকে এরকম অনুপ্রেরণা দেওয়ার লোকের অভাব। অনেক আমাদের বরিশালে জাতীয় পর্যায়ে নেতা, কিন্তু তারা এরকম ক্রিকেটের যারা খেলে বা এরা উদ্যোক্তা, একটা অনুপ্রেরণা দিবে, এটা তো অনেকে আগায় আসে না। তো এবার আমি ভাবলাম যে আমি একটু সময় দিই। তো একটা পর্যায়ে আমরা রাজনীতি করি, সবসময় ব্যস্ত থাকি। যখন ফার্স্ট খেলাটা আমি গেলাম নিজের উদ্যোগে, আমি ফোন করলাম যে আমি আজকে উপস্থিত থাকব। যাওয়ার পরে আমি খেলার মাঝখানে আমি অর্ধেক হয়ে গেল, আমার খুব ভালো লাগলো, খেলাটা খুব কম্পিটিটিভ। আমি যে বললাম যে মালিককে আমি সে খেলোয়াড়দের সাথে আমি কথা বলবো। তা তামিম, সাইফুল, এই যে যারা আছে ওইখানে, ওদেরকে আমি একটু পার্সোনালি একটু উদ্যুক্তি করলাম যে তোমরা পারবা, তোমাদের খেলা খুব ভালো, হ্যাঁ, এবং তোমরা ওয়ার্ল্ড কাপ খেলতেছো। বিভিন্নভাবে ওদেরকে আমি একটু অনুপ্রেরণা যোগানোর চেষ্টা করলাম। দেখলাম প্রতিদিন ওরা ভালোভাবে জিতলো। জেতার পর আবার আমি গেলাম, বলে তোমরা এবার বললো, এবার আমি একটা বক্তৃতায় মোটামুটি একটা ইয়াতে সাংবাদিকদের সামনে হাজির হয়ে বলে ফেললাম যে এবার আমরা কাপ নিয়ে যাব এবং জিতবো আমরা। এই কথাটা যখন বললাম, এটা কিন্তু খুব ভালোভাবে এটা প্রচার হয়ে গেল। প্রচার হওয়ার পর আমি মনে করলাম যে যখন কথাটা প্রচার হয়ে গেল, মানুষ জানলো যে আমি কমিটমেন্ট করছি যে এবার বরিশালকে জেতানোর ব্যাপারে আমি ইয়া করবো আর কি, তাদেরকে সাহস যোগাবো। দেখি এটা একটু চেষ্টা করি যেটা আমার এই কথাটা কতটুকু ইয়া করে সফল করা যায়। পরের দুইটা খেলা অনেকটা আমি এখানে গিয়ে খেলোয়াড় এবং যারা আয়োজক, যারা ফরচুন বরিশালের মালিক পক্ষ, সবাইকে আমি একটু ইয়ে করে চেষ্টা করলাম, তাদের একটু সাহস দেওয়ার চেষ্টা করলাম। প্লাস ওইখানে যে একটা ক্রিকেট বোর্ড আছে, সেখানেও লোকজনকে একটু বিভিন্নভাবে ইয়ে করলাম। যদিও আমি সারা বাংলাদেশের মন্ত্রী ওইখানে, কিন্তু আমি প্রকাশ্যে দোতলা গিয়ে বরিশাল ফরচুনের লোকজন সেটা দোতলা থেকে তাদেরকে ইয়ে করার চেষ্টা করলাম যে না, তোমাদের সাথে আমি আছি।
এই যে ফাইনালি যখন কাপটা হাতে পেয়েছেন, যখন আসলে যে কথাটি বলেছিলেন সেটি সত্যি হয়েছে, এবং ওই সময়ের মুহূর্তটা আসলে কেমন ছিল?
হ্যাঁ, আমি তো মানে ওই যে আমি একটা তো বরিশাল অনেক দিন ধরে খেলতেছে, তারা চূড়ান্ত জায়গায় পড়ছে না, এটা বরিশালবাসীর একটা প্রত্যাশা ছিল। দ্বিতীয়ত যেহেতু আমি একটা আবেগের কথা বলে ফেলছি যে এবার চ্যাম্পিয়ন, আবার সেটা ফলে গেল, সেটা আমাকে খুব আপ্লুত করেছে এবং খেলার প্রতি আমার যে একটা ভালোবাসাটা, অনুরাগটা আমাকে আরও বেড়ে দিয়েছে। আমি এমনিতেই আমার গত 5 বছর এবং আগে থেকেও আমি এলাকায় ফুটবল আয়োজন করি, ক্রিকেট আয়োজন করি। যে আমাদের রয়্যাল ব্যাচ 2000 অনেক দিন ধরে আমাকে এই ফুটবলের মাধ্যমে আমাকেও অনেক প্রেজেন্ট করেছে এবং ওরাও অনেক নিজেরা ইনভেস্ট করে এবং নিজেদের পকেটে পয়সা খরচ করে এলাকার ক্রীড়া ক্ষেত্রে আমাদের অবদান রাখতেছে। আমিও তাদের প্রতি খুব কৃতজ্ঞ, আমার এলাকার ক্রীড়া, এবং আমাকেও রাজনৈতিকভাবে এটা পরোক্ষভাবে আমাকেও সহায়তা করছে। এবং এটা আসলে রয়্যাল বেস একটা ছাত্রদের, প্রাক্তন ছাত্রদের সংগঠন, তারা যেভাবে নিঃস্বার্থভাবে এলাকার ক্রীড়া সংস্কৃতিকে অবদান রাখার চেষ্টা করছে, এটা খুবই প্রশংসনীয়। তো যাই হোক, ওই তখন তো যখন জিতে গেল আমি তাড়াতাড়ি নেমে আসলাম, কাপটাও মঞ্চে গিয়ে নিচেও ধরার চেষ্টা করলাম। এটা আমি যখন আমি যে বাংলাদেশের মন্ত্রী, সারা বাংলাদেশের, আমি সেখানে বরিশালের লোক না, এই জিনিসটা আমার হারিয়ে গেছি যে তখন মানে একটা বরিশালের ফরচুন বরিশালের একজন হয়ে গেলাম।
অন্যরকম। আপনার এলাকাতে কলাপাড়াতে আপনি ১২টি দল নিয়ে মন্ত্রী কাপ নাইট ফুটবল আয়োজন করেছেন, সে আয়োজনটি সম্পর্কে একটু শুনি আপনার কাছে, যে সেটি আসলে কেমন ছিল?
আমাদের এলাকাতেও এবার একটা ক্রিকেট খেলা হয়েছে, ওরা ওই যে আমার ওয়াইফের নামে রেখা ক্রিকেট টুর্নামেন্ট হয়েছে, সেটাও খুব আলোচিত টুর্নামেন্ট। উপজেলা দুই তিনটে অন্যান্য উপজেলার লোকও পার্টিসিপেট করছে, সেটাও আমি ফাইনাল খেলা দেখে এটা পুরস্কার বিতরণ করেছি। ওরা দীর্ঘদিন ধরে ক্রিকেট খেলাটা আমাদের এলাকা ভিত্তিক হইলেও এটাকে টোটাল উপজেলা এবং আশেপাশে উপজেলাকেও সম্পৃক্ত করে। এক কথায় ক্রিকেট, ফুটবল। এবং এবার আমি আমার ইউনোকে বলে আসছি যে এখানে শিল্পকলা একাডেমি ওটাকে আর একটু শক্তিশালী করার জন্য যেখানে যা ইয়া দরকার আমি তাদেরকে হেল্প করব। প্লাস ফুটবল, আরও বড় ফুটবল যেটা বলে, এটা তো আমরা দেশে নাইট ফুটবল, একটা বড় ফুটবল আয়োজনের জন্য আমি অলরেডি তাদেরকে বলে আসছি।
আমাদের এই যে এত এত খেলা হচ্ছে, তার মাঝে আমরা আমাদের গ্রামীণ যে সংস্কৃতি সেটা আসলে ভুলতে বসেছি কিনা। আমরা নৌকা বাইচ দেখেছি, আমরা কাবাডি খেলা দেখেছি, আমরা ঘোড়দৌড় দেখেছি, সেই খেলাগুলো কি এখন হারিয়ে যাচ্ছে বা এখন এই খেলাগুলোকে ধরে রাখা কতটা প্রয়োজন?
আমাদের যে পহেলা বৈশাখ, এই অনুষ্ঠানটা হয় চিরাচরিতভাবে, কিন্তু আমি এবার খুব আমার এলাকায় প্রশাসন, উপজেলা প্রশাসনকে উদ্দীপ্ত করছি, তোমরা খুব ভালোভাবে করো এবং আমিও তোমাদেরকে সাপোর্ট দিব, যতদূর সম্ভব আমি সাপোর্ট দিয়েছি। এবার ওই এলাকায় কোনো দিন ঘোড়দৌড় হয়নি। আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ঘোড়া নিয়ে আয়োজন করেছি, হাজার হাজার লোক সেখানে উপস্থিত হয়েছে। আমাদের পয়লা বৈশাখের দিন ভোরবেলা 10টায় হাডুডু খেলা উদ্বোধন করছি এবং হাডুডু খেলা দুইটা দল খেলেছে খুব ভালো।
হুম।
এবং এই হাডুডু খেলাটা সামনের দিকে আমি বলছি এটাকে আরও এটাকে যাতে সব জায়গায় গ্রামে, অন্তত আমি সারা বাংলাদেশে না পারলেও আমার নির্দিষ্ট যে এলাকাটা যেটা আমার নিয়ন্ত্রণে আছে, আমি ওখানে চেষ্টা করতেছি যে খেলাটাকে আরও জনপ্রিয়তা করার জন্য। প্লাস আমি উপজেলা প্রশাসনকে বলছি যে আপনারা এত নদ নদী খাল বিল যেখানে আপনার সাঁতার আয়োজন করেন না কেন? তো অলরেডি তারা সিদ্ধান্ত নিয়েছে সাঁতার, এবং ইতিমধ্যে টোটাল জেলার একটা কেন্দ্রীয় পর্যায়ে একটা নৌকা বাইচ প্রতিযোগিতা হবে। তো ওই নৌকা বাইচের ব্যাপারেও আমি চেষ্টা করতেছি প্রশাসনকে যে এটা অলরেডি এটা নিয়ে আমাদের প্রশাসন আমরা কাজ করতেছি। বিশেষ করে গ্রামে ফুটবল ক্রিকেট তো এটা জাতীয় পর্যায়ে আছে, হাডুডু, তারপরে সাঁতার, নৌকা বাইচ, এগুলো যে আমাদের যে শেখরের যে সংস্কৃতি যেটা আমাদের পূর্বপুরুষ থেকে চলে আসছে, এগুলোকে যাতে আরও একটু প্রচলন করা যায় এবং এটাকে আরও জনপ্রিয় করা যায়, এবং এটার জন্য আমি ব্যক্তিগতভাবে কাজ করতেছি এবং সেটা বলার মধ্যে কাজগুলি চলমান রয়েছে।
হুম হুম আপনি একজন জনপ্রতিনিধি, সাধারণত জনপ্রতিনিধিরা সবসময় ব্যস্ত থাকে। এই ব্যস্ততার মাঝেও আপনি স্পোর্টস অঙ্গনের সাথে আছেন, সময় দিচ্ছেন, ইয়াং জেনারেশনের কথা ভাবছেন, আপনার এলাকাতে আয়োজন করছেন। এই যে এত কিছু, সেটার পেছনে আসলে মূল মোটিভটা কি, মানে কি উদ্দেশ্যে আসলে এটা প্রমোট করছেন স্পোর্টসটাকে?
আজকে সমাজে আমাদের বিশেষ করে নবীন যে ইয়াং জেনারেশন, আজকে তো ক্রীড়া সাংস্কৃতিক এতেই মানুষ প্রতিষ্ঠিত হওয়ার অনেক সুযোগ একসময় যেটা ছিল না। আজকে পৃথিবী ধরেন রোনালদো, আজকে মেসি, নেইমার, এই যে রদ্রিগো, এই যে পৃথিবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ প্লেয়ার, তারা কিন্তু ক্রীড়া ক্ষেত্রে আজকে প্রতিষ্ঠিত হয়ে গেছে। সাংস্কৃতিক ক্ষেত্রে দেখা যায় আজকে ভালো করতে পারলে জীবনে প্রতিষ্ঠিত হওয়ার এর সুযোগ রয়েছে। সুতরাং খালি যে লেখাপড়া করে চাকরি ব্যবসা বাণিজ্য তাই না, ক্রীড়া সাংস্কৃতিক এসব জগতেও আমাদের ক্রিকেটে দেখেন বাংলাদেশের পৃথিবীর ভিতরে অনেক বড় বড় ধনী, সচিন তেন্ডুলকার অন্যতম একটা ধনী আছে, ক্রিকেট খেলা সে, এরকম অনেক ক্রিকেট প্লেয়ার যারা ব্যক্তিগত জীবনে সে প্রতিষ্ঠিত হয়েছে। সেই জন্য আমি ইয়াং জেনারেশনকে বলবো যে লেখাপড়ার সাথে সাথে তাদের নিজেদের ক্রীড়াক্ষেত্র যেখানে যার যতটুকু প্রতিভা আছে সেটার জন্য তারা বিকাশের জন্য সচেষ্ট হয়, তাহলে এখান দিয়েও তাদের প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ আছে। এবং সাথে সাথে বিশেষ করে স্কুল কলেজ লেভেলে আজকে যেভাবে ইয়াং জেনারেশন বিভিন্নভাবে বিপদগামী হচ্ছে বিভিন্ন সামাজিক কারণে, এটা যদি তারা আরও একটু সাংস্কৃতিক ক্রীড়ার সাথে সম্পৃক্ত হয়, তাদের ভালো থাকার একটা সর্বোত্তম উপায় যদি আমাদের এই যুব সমাজ, এই নতুন যে প্রজন্ম, তাদেরকে লেখাপড়ার পাশাপাশি ক্রীড়া সংস্কৃতি আমরা সম্পৃক্ত করতে পারি, তাহলে ভবিষ্যতে সুনাগরিক হওয়ার জন্য এটা একটা বিরাট কাজ করবে। সুতরাং এই ব্যাপারে আমার সমস্ত নবীন প্রজন্ম, নতুন জেনারেশনের প্রতি আমার আবেদন থাকবে যে তোমরা লেখাপড়ার সাথে সাথে এই ক্রীড়া সংস্কৃতির দিকে তোমরা উন্নত আসো।
আমরা মনে করি যে আমাদের সরকার ক্রীড়াবান্ধব সরকার। আমরা দেখেছি যে ক্রীড়ার ক্ষেত্রে অন্যতম ভূমিকা তিনি রেখেছেন, রেখে চলেছেন সকল সময়, এবং সেখানে আমরা পরপর অনেক অনেক সাফল্য আমরা দেখেছি। এই যে এত বড় সাফল্য, এটাকে আপনি কিভাবে দেখছেন?
আসলে আজকের যে খেলার যে মান, যে ফুটবল বলেন, ক্রিকেট বলেন বা সাংস্কৃতিক অঙ্গনের যে উৎকর্ষতা, এটার জন্য সমস্ত কৃতিত্ব আমাদের 17 কোটি মানুষের নেত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা। বা ধরেন বাংলাদেশ স্বাধীনতা আমরা 50 বছরের বেশ একটু বেশি হয়েছে, এর ভিতরে আমরা জাতির পিতাকে হারিয়েছি। এরপর দীর্ঘদিন আমরা সামরিক শাসনের মধ্যে ছিলাম। মাননীয় প্রধানমন্ত্রী এসে তার সমস্ত তিনি কি পরিবারকে হারিয়ে এতিম হয়ে বাংলাদেশে আসার পরও তিনি সমস্ত কিছুর মাধ্যমেও বাংলাদেশের প্রতিটা ক্ষেত্রে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার চেষ্টা করতেছে। বিশেষ করে আজকে ক্রিকেট বলেন, ফুটবল বলেন, মেয়েরা তো ফুটবলে অনেক ভালো করতেছে, বাচ্চা মেয়েরা। আমরা সার্কের চ্যাম্পিয়ন হচ্ছি, ক্রিকেটে আমরা পৃথিবীতে আলোচিত নাম, আমরা টি-20-তে এখন পৃথিবীর কয়েকটা পরাশক্তির ভিতরে বাংলাদেশে একটা। এটার জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে দিতেই হবে এবং এই উদ্যোক্তা তিনি, উনি আমাদেরকে, আমরা বাঙালি জাতি ক্রিকেট পাগল, সংস্কৃতি পাগল, এই যে আমরা পয়লা বৈশাখ, এতে এগুলি আমাদের বাঙালি সংস্কৃতি আগে থেকে আসে, কিন্তু এটা মাননীয় প্রধানমন্ত্রী উদ্দীপ্ত করছেন, এটাকে জাগরণের সৃষ্টি করছেন। এটা মাননীয় প্রধানমন্ত্রী তাই সমস্ত কৃতিত্ব তার বলতে হবে। আর আমি সবাইকে বলবো যে যেমনি লেখাপড়া, ক্রীড়া, সংস্কৃতি, সাথে সাথে দুর্যোগ সহনীয় একটা জাতি গড়ে তোলার জন্য আমাদের সবাইকে মাননীয় প্রধানমন্ত্রীর যে লক্ষ্য 2041 সালের মধ্যে বাংলাদেশকে উন্নত বাংলাদেশ করা, যেটাকে আমরা বলি বঙ্গবন্ধুর সোনার বাংলা, শেখ হাসিনার সোনার স্মার্ট বাংলা, সে বাংলাদেশ কায়েমের জন্য এই সবগুলো নিয়ে আমাদেরকে আগাতে হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দর্শক, এই ছিল আমাদের আজকের পর্বে। সপ্তাহ জুড়ে ঘটে যাওয়া বিষয়গুলো আমরা চেষ্টা করি আপনাদের সামনে তুলে ধরতে। সাথে থাকুন খেলার জগতের, দেখতে থাকুন ATN Bangla.